এরকম সুন্দর সুন্দর সব মানে সেলস এক্সিকিউটিভ রয়েছে যারা এত সুন্দরভাবে গাইড করে বোঝায়, কিছু বলার নেই আমার এক কথায়। আর উনি আর একটা কথা বলি স্যার, আমি ভাবছিলাম যে একটা মানে গাড়ি একটা নেবো, তো প্রিমিয়াম সেগমেন্টে আপনাদের কি গাড়ি রয়েছে?
আচ্ছা প্রিমিয়াম, হ্যাঁ সব থেকে একটা ভালো কথা বলেছো। আর একদম তোমার কথাতেই আমি একটু জাস্ট মানে ব্যাক করছি।
টয়োটা কি প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি পাওয়া তো আমরা জানি, কিন্তু কি রয়েছে আপনাদের কাছে? ওকে
তুমি যখন বললে যে টয়োটা সব অনেকেই জানে না, সব থেকে বড় ব্যাপার হচ্ছে টয়োটা মানে সবাই জানে যে প্রিমিয়াম সেগমেন্টে, কিন্তু প্রিমিয়াম সেগমেন্ট ছাড়াও আমাদের আরেকটা ব্র্যান্ড মানে কোয়ালিটি আছে ওই লো সেগমেন্টে যেটা।
হ্যাঁ,
ওকে,
এবার প্রিমিয়াম সেগমেন্ট যেহেতু তুমি আমাকে বললে আমাদের এখানে দাঁড়িয়ে আছে হাই ক্রস, তুমি এটাও দেখতে পারো। ওকে ওকে
হাই ক্রস তো আমার একটা পছন্দের গাড়ি, আবার হোয়াইট কালারটা, আমার ড্রেসটাও হোয়াইট, আবার গাড়িটাও হোয়াইট, সিরিয়াসলি।
আর গাড়িটাও হোয়াইট।
তো দেখতে পারো হাই ক্রস, কেন এই সেগমেন্টে এখনও পর্যন্ত এটা একটা নিউ টেকনোলজি কার। ওকে, তো এটা একটা খাসিয়াত কি হচ্ছে এই গাড়িতে, এটা হচ্ছে একটা হাইব্রিড ইঞ্জিন আছে।
আচ্ছা
তো হাইব্রিড ইঞ্জিন এই সম্বন্ধে অনেক কাস্টমার জানেই না যে আমি প্রিমিয়াম সেগমেন্টে আসছি, এই সেগমেন্টে অন্যান্য কোম্পানি গাড়ি কেউ নিয়েও নিতে পারে, কিন্তু এতে খাসিয়াত হচ্ছে এটা হচ্ছে ইভি কাম পেট্রোল।
ওকে, মানে।